প্রিয় দেশবাসী, নারীরা হলো মায়ের জাত, নারীরা হলো সম্মানের জাত, নারীরা হলো অতিশয় ফুলের মতো পবিত্র। সেই নারীরা যদি আপনারা নিজের সম্মান নিজে হানি করেন, তাহলে এখানে কারোর কিছু নেই। নারীরা দেখেন, এত সম্মানের জিনিস, এত আদরের জিনিস, নারীদেরকে কত সম্মান করে, কত আদর করে। ছেলেরা যেমন মা মা করে জান দিয়ে ফেলা, স্বামীরাও স্ত্রী স্ত্রী করে জান দিয়ে ফেলা। দুই দিক দিয়ে স্বামীর থেকে আদর পাই, ছেলের থেকে আদর পাই, সন্তান থেকে আদর পাই। তাহলে সেই নারীরা অসম্মানী হয় কেন? নারীরা একটা লোভী মানুষ। তারা দেখেন, তারা সম্মানী থাকবে, সম্মানে থাকবে। তারা রাস্তাঘাটে গিয়া পুরুষের লগে তর্ক বিতর্ক জড়ায় যায়। আবার বলে কি, নারীদের গায়ে হাত দেওয়া ঠিক না। কি যে একটা বেয়াদবি করে নারীরা এই রাস্তায়। এত সম্মানী মানুষ, সে অসম্মানী হয়ে যায়, ইজ্জত নষ্ট করে দেয়। আমি দয়া করে আমি আপনাদেরকে সুপারিশ করব, যত নারীগণ আছেন, আপনারা রাস্তাঘাটে গিয়ে তর্ক বিতর্কে জড়ায়েন না। পুরুষের লগে ছেলেদের সাথে একত্র হয়ে আপনি মনে করতেছেন আপনি অনেক বড় শিল্পী হয়ে যাচ্ছেন, বড় নায়ক হয়ে যাচ্ছেন, বড় অগ্নিকন্যা, আপনার থেকে যে আনন্দ লাগতেছে, আসলেই এই আনন্দটা আপনার জন্য ক্ষণস্থায়ী। পরবর্তীকালে এটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এইটা কখনোই চিন্তা করবেন না। নারী সম্মানে সম্মানে থাকবেন, নারী মায়ের জাত, মার মতো থাকবেন, সবার সাথে নম্র ব্যবহার করবেন, ভদ্র ব্যবহার করবেন। আপনার জন্য তর্ক বিতর্ক ঝগড়া বিবাদ দরকার নেই, আপনার জন্য অগ্নিকন্যা সাজার দরকার নেই। হ্যাঁ, নেই কথা বলতে পারবেন, ভদ্রভাবে বলেন, সুন্দরভাবে বলেন, এতে কোনো সমস্যা কিছু নেই। এই যে ব্যবহারটি আপনারা করেন, আমি অনেক সময় অনেক দেখেছি রাস্তাঘাটে যে দুর্ব্যবহারটি আপনারা করেন, যেভাবে চলেন, আপনারা ইজ্জত কোথায়, আপনাদের সম্মান কোথায়, এটি নিজেকে নিজে আগে ভাবুন। আপনারা এগুলো মায়ের জাত, এগুলো ভালোবাসার জাত, ফুলের মতো পবিত্র আপনারা। ফুল যেমন সুন্দর, নারীও সেই সুন্দর। নারীকে সবাই ভালোবাসে, দুই পক্ষ থেকে ভালোবাসে। ছেলে সন্তানরা মাকে সম্মান করে, আবার স্বামীরা স্ত্রীকে অত্যন্ত আদর সম্মান করে। সেই নারীরা যদি নিজের দোষে দোষী হয়ে যান, সেই নারীরা যদি নিজের জন্য অসম্মানীয় হয়ে যান, তা কারোর কিছু করার না। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করতে আসছি যে আপনারা রাস্তাঘাটে যায়েন না। আপনারা মনে করেন বড় নেত্রী হয়ে গেছে, এই দরকার নেই। এখনের যে রাজনীতি, এটা সুন্দর না। এরপরে ভদ্রভাবে করা যায়, করা যায় না তাই না, করা যায়। এগুলো উচ্ছৃঙ্খলা করে আপনি মনে করেন, দেখেন, আপনি যেভাবে উচ্ছৃঙ্খল, ভালো একজন মানুষ, সভ্য মানুষ আপনাদেরকে বিয়ে শাদী পর্যন্ত করবে না। কেন করবে না? তো আপনার যে উচ্ছৃঙ্খল, যে দুর্ব্যবহার, স্বামীর সাথে সেই দুর্ব্যবহার করতে পারেন। কারণ এই দুনিয়াতে সবাই কিন্তু শান্তি চায়। স্বামী স্ত্রী হলো তো মধুর মিলন, মধুর স্থান। এখানে যে ঝগড়া বিবাদ, তর্ক বিতর্ক, আপনার অগ্নিকন্যা সেজে সংসার, এটা সংসার করা হবে না। এটা অন টাইম ক্ষণস্থায়ী একটা এই খেলা, পুতুল খেলার মতো হলো। কারণ স্বামী স্ত্রী সংসার অত্যন্তই সুখের জিনিস, অত্যন্তই মায়ার জিনিস, মায়ার জাল। সেইটাতে যদি আপনি নিজের ইচ্ছার কারণে অহেতুকভাবে নষ্ট হয়ে যান, নিজের চলাফেরার কারণে, আপনি মনে করেন আপনার এখন ইয়ংকাল আছে, যৌবনকাল আছে, সুন্দর আছেন, আপনার অহংকার হয়েছে, এটা ঠিক না। আপনার স্থানটা কোথায় এটা আগে ভাববেন। আপনার হলো এক হলো ফুলের মতো পবিত্র স্থান আপনার, আরেকটা হলো মায়ের জাত। এটা লক্ষ্য করে আপনারা চললে নারীরা কখনোই এই দুনিয়াতে অসম্মানী হয় না। আর প্রত্যেক ছেলে মেয়েদেরকে বলবো, দয়া করে নারীদেরকে সম্মান দেন। ভালো থাকবেন।